দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতেও ততটাই সুন্দর হবে। তা আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন।
নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমার মায়ের সাথে, সেটা হলো পটল মিষ্টি। আজ আমরা বানাবো পটল মিষ্টি, যেটা আপনারা দোকানে দেখেছেন নিশ্চয়ই সাজানো থাকে, সেটা কিভাবে তৈরি হয় সেটা এই পটল দিয়ে আজকে আপনাদের বানিয়ে দেখাবো। তো ওটা দেখতে থাকুন আমরা পটল মিষ্টিটা কিভাবে বানাই।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন যে আমরা কি করে বানাচ্ছি পটল মিষ্টিটা। দেখলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুবই সহজে, আর খুব সহজ রেসিপি, আর খুবই কম উপকরণ লাগে।
তা প্রথমে পটলগুলোকে ছুলতে হবে। তো প্রথমে পটলগুলো আমি ছুলে নিচ্ছি।
তো এদিকে পটলগুলো ছুলতে থাকুক, ততক্ষণ আমি উনানটা ধরিয়ে নিই, একটু ক্ষীর বানাবো, কারণ পটলের ভিতরে মিষ্টির ভিতরে একটা পুর লাগবে, সেই পুরটা আমি তৈরি করব।
আর তো পটলগুলো ঠিক আমি যেভাবে ছুলছি দেখুন এভাবেই ছুলবেন। পটলগুলো এভাবে ছুলে নেবেন, আর পটলগুলোর লাস্টে এই বোটার দিকটা সমান করে দুদিকে কেটে নেবেন এরকম। তারপর আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা পটলকেই ছুলে নেব।
তো আমি এখানে উনুনটা ধরিয়ে তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি পুরটা বানানোর জন্য। এখানে নিয়েছি আমি এক বাটি ক্ষীর। আমি ক্ষীরটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, এটা গায়ে দুধের ক্ষীর। এর ক্ষীরটা প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি। আর এই ক্ষীরের সাথে আমি এখানে তিন চামচ মতন সুজি নিয়েছি। এই সুজিটা আমি শুকনো কড়াই আগে থেকে ভেজে রেখেছিলাম। এটাকে জাল করে একটু শুকনো করে নেবো আমি। তা আমি এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটা দিয়ে দেবো। তাহলে এই পুরটা খেতে একটু স্বাদ হবে বেশি গুঁড়ো দুধটা দিলে পরে। আর পুরটা একটু শুকনো শুকনো করতে হবে, একটু শক্ত টাইপের। আর এখানে আমি নিয়েছি একটু কাজু আর একটু আমন্ড বাদাম কুচি, এটা আমি দিয়ে দেবো।
আর এদিকে আমার পটলগুলো দেখুন সব ছোলা হয়ে গেছে। প্রত্যেকটা পটল এরকম ছুলে মুখগুলো আমি সমানভাবে কেটে নিয়েছি। এবার একটু পুরটা মায়ের তৈরি হয়ে গেলেই এটা হালকা জলে সিদ্ধ করতে হবে। তার আগে আমি এর ভেতর থেকে যেই এই পেটের যেগুলো আছে বেচনগুলো, ওগুলো বার করে নেবো। তো ওগুলো কিভাবে বার করবো সেটা আপনাদের দেখাচ্ছি।
তো আমার পুরটাও রেডি হয়ে গেছে, আমি পুরটা এবার নামিয়ে নিচ্ছি। এবার পুরটাকে আমি এই প্লেটে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব।
তোরটা ভালোই হয়েছে না মা?
হুম, খেতে স্বাদ হবে।
আর এদিকে আমি পটলের পেটটা ফাটিয়ে বেচনগুলো বার করে নিই এবার। তা প্রথমে পটলটাকে এরকম ভাবে মাঝখানটা দিয়ে ছুরি দিয়ে হালকা করে কাটবেন প্রথমে, পুরোটা কাটবেন না প্রথমে, পুরোটা ফেটে গেলেও অসুবিধা নেই, তাও পুরোটা প্রথমে কাটবেন না, প্রথমে এইটুকু কেটে নেবেন, দেখতে পাচ্ছেন তো। এবার হালকা করে চামচটা ভরে ঘুরিয়ে ঘুরিয়ে বিচনগুলোকে বার করে নেবেন। এই দেখুন এরকম ভাবে আস্তে আস্তে বার করবেন বিচনগুলোকে, বেশি প্রেসার দিলে এটা আবার ফেটে যাবে। এরকম করে সব বিচনগুলো বার করে নেবেন। এই দেখুন পুরো পটলের ভেতর থেকে পুরো বিচনগুলো আমি বার করে নিয়েছি। এভাবেই প্রত্যেকটা বেচন আমি বার করে নেবো পটলের ভেতর থেকে, আপনারা এভাবেই বার করে নেবেন।
তো এখানে আমি কড়াই পরিষ্কার করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে পটলটা সিদ্ধ করার জন্য আমি জল দেবো। এই জলটা যখন ফুটবে তখন আমি পটলগুলো দেবো। তাহলে এখানে একটুখানি ঢাকা দিয়ে রাখি, জলটা একটু গরম হোক ভালো করে। তো পটল মিষ্টি তো আপনারা দোকানে খেয়েছেন কিনে, একবার বাড়িতে বানিয়ে খাবেন। মিষ্টিটা সবসময় বাড়িতে বানানো সম্ভব হয় না, তবুও একবার বাড়িতে চেষ্টা করবেন, বানিয়ে দেবেন, দেখবেন খুবই ভালো লাগে। আর বাড়িতে বানিয়ে সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে, বাড়ির লোককে খাওয়াবেন, দেখবেন খুবই ভালো বলবে। তো আমার জলটা এই যে ফুটে গেছে, এবার আমি এই যে পটলগুলো কেটে এই যে বীজগুলো বার করে রেখেছি, আমি পটলগুলো দিয়ে দেবো। এটাকে পাঁচ মিনিট আমি একটু এই জলে ভাপিয়ে নেব। আর এখানে আমি একটু খাবার সোডা দেবো, এই হাফ চামচ মতন খাবার সোডা দিচ্ছি। এতে করে পটলের কালারটা ভালো থাকবে, একটু সবুজ সবুজ কালার হবে। এটাকে আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো।
তো এখন তো কোনো কাজ নেই, এটা হতে থাকুক সিদ্ধ, তারপরে এর ভিতরে পুর ভরাটা দেখাবো আপনাদের যে কি করে ভরতে হয় পুরটা।
তো পটলটা আমার পাঁচ মিনিট ভাপানো হয়ে গেছে। খুব সেদ্ধ করব না পটলটা, কারণ চিনির রসে আমাকে আর একটু সেদ্ধ করতে হবে। এই দেখুন পটলের কালারটা কত সুন্দর এসছে, সবুজ রং এসছে।
হেভি সুন্দর কালার হয়েছে না মা?
হুম, আমি কোনো কালার টালার কিছু দিইনি, ওই খাবার সোডা দেওয়ার কারণে পটলের কালারটা সুন্দর হয়েছে। আমি এবার জল থেকে পটলটা তুলে নিচ্ছি।
আচ্ছা
লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও, নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। একটা পটল ভেঙে গেছে।
ঠিক আছে।
তা আমি এই জলটা ফেলে কড়াইটা পরিষ্কার করে নিই, তারপরে রসটা জাল দেবো। তো আমি এখানে কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পটলটা তো আমার একটু সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটু আমি রস জাল দেবো। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ মতন জল দেবো।
এই চিনিটা একটু গলে যাক, তারপর আমি পটলগুলো এই রসে দেবো। এই রসের মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, দুটো এলাচ দিয়ে দেবো।
আর এই এলাচের পরিবর্তে আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন জায়ফল। জায়ফলটাও একটু ঘষার, ওটা দিয়ে আলু ঘষার বা যে কুচানি দিয়ে একটু গুঁড়ো করে দিতে পারেন ঘষে, ওটাতেও ভালো একটা সেন্ট আসে। বা এলাচও দিতে পারেন আপনারা।
চিনিটা আমার সম্পূর্ণ গলে গেছে। এবার আমি সেদ্ধ করা পটলগুলো এই রসের মধ্যে দিয়ে দেবো। এবার রসে আমার আরও পাঁচ মিনিট একটু সেদ্ধ হোক, তারপর আমি রস থেকে তুলে নেব।
তা পটলটা রসে জাল হতে থাকুক, তা করতে আমি এই পুরটাকে সুন্দর রোল রোল আকারে ছোট ছোট করে করে নিই পটলের মধ্যে ভরার জন্য। এরকম এরকম করবো, এরকম এরকম ভাবে আমি পটলের ভিতরে ভরবো, তাই এরকম সাইজের রোল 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 করে নিই।
পটল মিষ্টির এই পুরটাই হচ্ছে আসলে, পুরটাই খেতে দারুণ একটা টেস্ট। তা আমার পটলটাও ভালো করে রসে আমি জাল করে নিয়েছি। এবার পটলটাই ভালো করে ছাঁকনিতে আমি রসটা ঝরিয়ে তুলে নেব। একটা একটা করে এরকম করে ছাঁকনিতে তুলে রসটাকে ঝরিয়ে নেব। এরকম একটু খুন্তিতে করে চেপে চেপে রসটাকে আমি বের করে নেব। আমি একটা বাটিতে তুলে রাখছি। এই পটলটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি পুরগুলো ভরবো।
তো পটলের ভিতর পুরগুলো আমি এবার ভরে নিই। আর মাছি এত হয়েছে, হাওয়া না করলে মাছি এত পরিমাণে চলে আসছে, সেটা আর ভালো লাগছে না দেখতে।
মিষ্টির গন্ধে আরো বেশি।
তা প্রথমে পটলের ভিতরে এই যে ফাটাটা আমি ফাটি আগেই ফাটিয়ে রেখেছিলাম, এর এক সাইডে এরকম পুরটা ভরে দেবেন। একটু পুরটা ভরে একটু চাপ দিয়ে এই সাইডগুলো যখন তুলে নিতে হবে।
একটু সাবধানে করতে হবে কাজটা, যাতে পটলটা ফেটে না যায়। কারণ পটলটা তো এখন নরম হয়ে আছে, রসে জাল হয়েছে, তারপরে সেদ্ধ করা হয়েছে।
এবার এরকম চামচ নিয়ে এই সাইডগুলো একটু তুলে নেবেন এরকম, তাহলে এই সাইডটা ঢুকে যাবে।
আর দেখতে কতটা সুন্দর লাগছে একবার দেখুন পটল মিষ্টিটা, একদম পুরো দোকানে যেরকম তৈরি করে সেরকমই লাগছে।
আর আপনার পটলগুলো যেমন সাইজের হবে পুরটাও সেরকম দেবেন।
পটলগুলো যদি একটু বড় সাইজের হয় তাহলে মিষ্টিটা আরো দেখতে সুন্দর হবে আর ভালো হবে।
এরকম করে আমি প্রত্যেকটার ভিতরে পুরটা ভরে নেব। দেখুন আমি সব পটলের ভিতর পুরগুলো কত সুন্দরভাবে ভরে নিয়েছি। এবার এর উপর থেকে হালকা একটা করে চেরি আমি বসিয়ে দেবো, দেখতে আরো হেভি সুন্দর লাগবে।
সামনেই রথযাত্রা আসছে, আপনারা জগন্নাথ দেবের ভোগে হিসাবেও এই মিষ্টিটা তৈরি করে দিতে পারেন। আর দেখতে কতটা সুন্দর লাগছে একবার দেখুন।
এরকম অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই মিষ্টিটা কেমন হলো। তো দেখলেন তো এভাবে আমি প্রত্যেকটা মিষ্টি কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এরকমভাবেই আপনারা মিষ্টিগুলোকে সাজিয়ে নেবেন। দেখুন কত সুন্দর লাগছে, তাই না?
দেখুন দেখতে যেমন সুন্দর, খেতেও ততটাই সুন্দর হবে। তা আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তা দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।